বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির জোর দাবি করেছেন বীর মুক্তিযোদ্ধারা এবং বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন অঙ্গ সংগঠন। তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা তিরিশ হাজার টাকা করার প্রস্তাব করেছিলেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। উক্ত প্রস্তাবটি নাকচ করেছেন মন্ত্রিসভার কিছু কর্মকর্তাগণ। তো তারই ধারাবাহিকতায় জোর দাবি জানিয়েছেন বিভিন্ন বীর মুক্তিযোদ্ধারা এবং তাদের অঙ্গ সংগঠন এবং সুশীল সমাজ। তো তারা বলেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি এখন সময়ের দাবি। বর্তমানে বীর মুক্তিযোদ্ধাদের যে সামান্য ভাতা দেওয়া হয় তাদের বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের চলা খুবই কষ্ট হয়ে যায়। আপনারা সকলেই অবগত আছেন যে বীর মুক্তিযোদ্ধারা সকলেই অনেক বয়োজ্যেষ্ঠ, তাদের ঔষধ চিকিৎসা ভারের বিভিন্ন ব্যয় মেটাতে পরিবারের বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়ে আসছে। তো এই সামান্য পরিমাণ অর্থ দিয়ে তাদের চলা খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়াচ্ছে। তাছাড়াও জীবন ধারণ করার জন্য যে সকল খাদ্য, বাসস্থান এবং অন্যান্য সুযোগ সুবিধা দরকার, এগুলো মেটাতে হিমশিম খেয়ে যাচ্ছে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারগণ। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের এই সামান্য ভাতা দিয়ে চলা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য সকল বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারগণ দাবি করেছেন বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি তিরিশ হাজার টাকা করা হোক। আমরাও আশাবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়টি দেখবেন যে নাকচ করা হয়েছে যে সকল বিষয় দিকগুলো বিবেচনা করে অনেক খাতে সরকার ভর্তুকি দিয়ে আসছে এবং অনেক খাতে সরকার বিভিন্ন সময় বিভিন্ন অর্থ ছাড়করণ করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন ঋণ খেলাপিতে বিপুল বিপুল পরিমাণে সরকারের অর্থ নষ্ট হচ্ছেই হচ্ছে, কিন্তু যারা দেশের রত্ন তাদের যাতে সুন্দরভাবে একটু বসবাস করতে পারে, সে সময় তারা যাতে সুন্দরভাবে একটু জীবনযাপন করতে পারে, তাদের পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য সরকারের উচিত বীর মুক্তিযোদ্ধাদের ভাতাটি তিরিশ হাজার টাকা করা এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী যে সকল দিক তুলে ধরেছেন ভাতা বৃদ্ধি সহ অন্যান্য উৎসব ভাতা বৃদ্ধি, এ সকল দিক লক্ষ্য। এছাড়াও আমি আপনাদের সাথে একটা জিনিস আলোচনা করতে চাই, বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি এই সুন্দর এই শোপিসটি, এই ফুললি কাস্টমাইজড শোপিসটি, যেখানে এক পাশে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের ত্যাগের ফলে আমরা পেয়েছি যে এই সুন্দর ভূখণ্ড, এই কথাটি লেখা আছে, এখানে বীর মুক্তিযোদ্ধাদের লোগো দেওয়া আছে। তো এটি খুবই সুন্দর, আপনারা চাইলে এটি সংগ্রহ করতে পারেন। তো যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।